কোন জঙ্গি যেন শেল্টার নিতে না পারে, পুলিশকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। গ্রামে গ্রামে টহলের নির্দেশও দিলেন। বাংলায় কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে। বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠকে এভাবেই পুলিশ প্রশাসনকে সাবধান করলেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় নজর রাখার কথা বললেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক বৈঠকে উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলার এসপি, আইসি এবং ওসিদের সতর্ক থাকার কথা বলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সাবধান করেন। মুখ্যমন্ত্রী জানান, ভিন রাজ্য থেকে কে কেউ ঢুকে স্থানীয়দের ব্যক্তিগত তথ্য নিয়ে চলে যাচ্ছেন। মমতা বলেন, বাইরে থেকে ঢুকে অনেকে ভোটার কার্ড, আধার কার্ডের তথ্য নিয়ে চলে যাচ্ছে। আমাদের দলের অনেকের সঙ্গেও এটা হয়েছে, সাবধান থাকতে হবে। বাইরে থেকে এসে কোনো জঙ্গি যেন শেল্টার নিতে না পারে, আবার এখানে কেউ যেন মানুষকে মিথ্যে কথা বলে তথ্য হাতিয়ে নিতে না পারে। মুখ্যমন্ত্রী সাবধান মানে কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম ধরাও পড়েছে। ঝাড়গ্রাম, মালদহ, Coochbehar, কলকাতা এবং ডায়মন্ড হারবারে পুলিশ ব্যবস্থা নিয়েছে।